নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আজ চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। তা আজকের রেসিপি হলো গুগলি কষার রেসিপি। তা এরকম গুগলি কষার রেসিপি কারা কারা বানিয়ে খান অবশ্যই কিন্তু ঝটপট করে কমেন্ট করবেন, আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করে দিন। এখানে দেখুন আমি গুগলি নিয়ে নিয়েছি। গুগলিটা অবশ্য আমার বাজার থেকে কিনে এনেছে, খোসাটা ছাড়িয়ে রেখে আমার গুগলিটা এনেছে। এবার আমি গুগলির গায়ে যে নোংরা থাকে সেটাই আপনাদের পুরো পরিষ্কার করে দেখিয়ে দেব। তো দেখুন এখানে আমি গুগলিটাকে নিয়ে এক খাবলা লবণ দিয়ে গুগলিটাকে ভালো করে চটকে নিয়েছে, আর কিছুটা নোংরাও বার হয়ে গেছে। আর গুগলির গায়ে দেখবেন এরকম একটা নাড়ি মতো থাকে, সেটাকে কেটে আপনারা ফেলে দেবেন। তো এইভাবে আমি ডলে ডলে ভালো করে আমি গুগলিটাকে পরিষ্কার করে নিচ্ছি। এই দেখুন লম্বা লম্বা একটা নাড়ি থাকে, এই নাড়িটাকে কিন্তু আপনারা অবশ্যই ফেলে দেবেন একটু দেখে। এই কাজটি একটু অনেকটাই সময় সাপেক্ষ, কিন্তু গুগলির অনেক গুণাগুণ থাকে, তার জন্য অবশ্যই বলবো গুগলিটা আপনারা ভালো করে এইভাবে পরিষ্কার করে খাবেন, দেখবেন ভালো লাগবে খুব সুন্দর। তবে এইভাবে আমি গুগলিটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এবার আমি গুগলিটাকে গুগলিটাকে একটু সিদ্ধ করে নেব। তা তার জন্য দেখুন আমি এখানে কড়াইয়ের একটা বাটির মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার গুগলিটাকে দিয়ে সামান্য একটু লবণ দিয়ে আমি কিছুক্ষণের জন্য সিদ্ধ করে নেব। দেখুন সিদ্ধ হওয়ার সময় দেখুন জলটা যাই ফুটে উঠবে এরকম ফেনা আর এরকম নোংরা বার হবে। অবশ্যই দেখবেন এইভাবে নোংরাটা আপনারা ফেলে দেবেন। আর দশ মিনিট মতো এইভাবে সিদ্ধ করলেই সুন্দর সিদ্ধও হয়ে যাবে, আর একটা চামড়া যে ভাব থাকে সেটা থাকবে না। তো এবার আমি একটা ঝাঁঝরি থালার মধ্যে জলটাকে ফেলে দেবো, আর সুন্দরভাবে পরিষ্কার জল দিয়ে আবারও আমি ভালো করে রগড়ে রগড়ে ধুয়ে নেব, কেন অনেক রকম গুগলির গায়ে নোংরা থাকে। আর এইভাবে ধুয়ে নিলে গুগলিটাও খুব সুন্দর খেতেও লাগে, কোনো গ্যাসও লাগবে না। তা সুন্দরভাবে দেখুন ধুয়ে নিলাম, পরিষ্কার হয়ে গেছে। এবার কড়াই আমি চাপিয়ে দিলাম গ্যাসে, আর নিয়ে নেব দুটো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর টমেটো। এখানে আমি আমার পরিমাণ মতো ঝালটা ব্যবহার করেছি। এবার কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন গোটা জিরেটা ভালো করে আমি ভাজা হয়ে গেলে এবার কেটে রাখা যে পেঁয়াজটা, সেই পেঁয়াজটাকে দিয়ে দেব। আর আমি এখানে সম্পূর্ণ কাঁচা লঙ্কাতে রান্নাটা করব, আপনারা শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন। তা দেখুন এখানে আমি পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলেই কেটে রাখা যে টমেটোর আর কাঁচা লঙ্কাটা ছিল সেটা দিয়ে দিলাম, আর পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে দিলে কি হবে, টমেটোর আর পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর সিদ্ধও হয়ে যাবে। দেখুন সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, টমেটোটা সিদ্ধ হয়ে নরম হয়ে গেছে। এই সময় দিয়ে দেব আদা, রসুন আর গোটা জিরে পেস্ট করা। আমার আগে থাকতে পেস্ট করা ছিল, তার জন্য আমি এখানে পেস্টটা দিয়ে দেবো। বেশ দু থেকে তিন চামচ মতো এখানে পেস্টটা আমি ব্যবহার করেছি।
তো এখানে এই সময় আপনারা শুকনো লঙ্কা যদি দিতে চান তাহলে শুকনো লঙ্কাটা একসঙ্গে পেস্ট করে দিয়ে দেবেন। তা আমি এখানে কাঁচা লঙ্কাতেই আপনার রান্নাটা করছি। তা দেখুন এবার ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব পেঁয়াজের সঙ্গে। আর অবশ্যই এই সময় গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে থাকবে। আর কালারের জন্য দিয়ে দেব হলুদ গুঁড়ো আর কাশ্মীর লঙ্কা। কাশ্মীর লঙ্কাটা আমি যেহেতু কাঁচা লঙ্কাতে রান্নাটা করছি তার জন্য কালারের জন্য এখানে কাশ্মীর লঙ্কাটা আমি ব্যবহার করেছি। তো দেখুন সমস্ত কিছু এবার ভালো করে আমি কষিয়ে নেব। আর এই কম আছে এই কষানোর কাজটা করলে খুব সুন্দর কিন্তু মশলাটা কষে যায় ও সুন্দরভাবে তাড়াতাড়ি তেলটাও ছেড়ে দেয় মশলা থেকে। তো সুন্দরভাবে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর এখানে বলে রাখি, আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই রিকোয়েস্ট থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে, যাতে কোনো নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এই সময় দিয়ে দেব সিদ্ধ করা যে সিদ্ধ করা গুগলিটা এই সময় দিয়ে দেব। তো দেখুন সুন্দরভাবে আমার মশলাটাকে কষানো হয়ে গেছে। আর যত ভালো করে মশলাটা কষাবেন তত দেখবেন টেস্টটা ভালো লাগবে। আর এই মাংসর মতনই কিন্তু গুগলি কষাটাও সুন্দর লাগে। আর গরম ভাতের সঙ্গে একটু আলু ভাতের সঙ্গে কিন্তু জমে যায়। তা দেখুন গুগলিটাকে দিয়ে আবারও আমি এক থেকে দু মিনিট মতো ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। তো গুগলির ঝোল গুগলি বাটি বসানো অনেক খেয়েছেন, এবার এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখবেন গুগলি কষা অসাধারণ লাগে এই গুগলি কষাটা। তো দেখুন ভালো করে আমার কষানো হয়ে গেছে। এবার আমি সামান্য একটু জল জল দিয়ে আর একটু কিছুটা সিদ্ধ করে নেব। দেখুন সুন্দরভাবে আমার কষানো হয়ে গেছে। এবার সামান্য একটু জল দিয়ে আর স্বাদ মতো লবণটাও আমি এখানেই দিয়ে দেব। আমি এখানে আমার ঝাল ও লবণটা আমি আমার স্বাদ মতো ব্যবহার করেছি। আপনি আপনাদের আপনাদের স্বাদ মতো এখানে ঝাল ও লবণটা ব্যবহার করবেন। দেখুন অল্প একটু জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পাঁচ মিনিট মতো আমি সিদ্ধ করতে দিয়ে দেবো। আবার সুন্দরভাবে ফুটেও গেছে। একটু নাড়াচাড়া করে আমি ঢাকা চাপা দিয়ে দেব। তো ফিরে এলাম দেখুন পাঁচ মিনিট পর সুন্দরভাবে জলটা দেখুন কমেও গেছে আর তেলটাও বেশ ওপরে ভেসে উঠেছে। আবারও একটু ভালো করে সব কিছু মিশিয়ে নেব, কষিয়ে নেব। তো যত ভালোভাবে এখানে নাড়াচাড়া করে কষিয়ে নেবেন সুন্দরভাবে কিন্তু পেঁয়াজটাও সিদ্ধ হয়ে যাবে আর পুরো গুগলির সঙ্গে মিশে যাবে। আর একটা ওপর থেকে তেলও ছাড়বে আর বেশ একটা চটপটা ভাব যখনই আসবেন দেখবেন গুগলিটা সেই সময় খুব সুন্দর খেতেও লাগে। এইভাবে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে কিছুটা গুঁড়ো গরম মশলা আর একটু ধনে পাতা দিয়ে দেবো। তো শীতের যেহেতু ধনে পাতাটা অ্যাভেলেবেল, ওর জন্য আমি একটু ধনে পাতাটা দিয়ে দিলাম। ধনে পাতাটা দিলেও কিন্তু টেস্টটা খুব সুন্দর হয়, ওর জন্য একটু ধনে পাতা দিয়ে সব কিছু ভালো করে আবারও একটু কষিয়ে নেব। তো আমার রেডি হয়ে গেছে প্রায় গুগলি কষা। তাই এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকে, অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখা। সম্পূর্ণ।